আইপিএলে বিতর্ক হবে না সেটা তো হতেই পারে না। আর বারবার বিতর্কের কেন্দ্রে থাকে আম্পায়ার, কখনো ফিল্ড আম্পায়ার, আবার কখনো থার্ড আম্পায়ার। বারবার ম্যাচের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র বিতর্কে আসে। এবার এই ঘটনা ঘটল রাজস্থান রয়্যালসের সঙ্গে। আম্পায়ারের এক পেশে সিদ্ধান্তের জন্যই রাজস্থান রয়্যালসকে হারতে হয়েছে বলে সমর্থকদের অভিযোগ। আর এটা হলো সঞ্জু স্যামসনের আউটের সময়। রাজস্থান রয়্যালস এদিন 222 রানের টার্গেট নিয়ে খেলতে নামে, কিন্তু তাদের শুরুটা ভালো হয়নি। যশস্বী জয়সওয়াল ও জস বাটলার ওপেনিংয়ের দায়িত্বে থাকলেও তারা ব্যর্থ হন। এরপর দলের হাল ধরেন সঞ্জু স্যামসন। অধিনায়কের মতো তিনি দলকে টানেন, কিন্তু 15 ওভার 4 বলের মাথায় তাকে আউট হয়ে মাঠ ছাড়তে হয়। আর এটা নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। এদিন সঞ্জু ব্যাট করতে আসেন প্রথম ওভারেই। সেখান থেকে তিনি একের পর এক ব্যাটারের সঙ্গে পার্টনারশিপ তৈরি করেন। শেষে তিনি 46 বলে 86 রান করে যখন জয়ের কাছে দলকে নিয়ে যাচ্ছেন, সেই সময় ঘটনাটি ঘটে। 15 ওভার 4 বলে মুকেশ কুমারের একটি বল স্যামসন তুলে মারেন। শাই হোপ বাউন্ডারি লাইনের একটু আগে বলটা ধরেন। এরপর তিনি ভারসাম্য রাখতে না পেরে বাউন্ডারি লাইনের সামনে চলে যান। তার পা বাউন্ডারি লাইনে লেগেছে কিনা সেটা জানার জন্য ফিল্ড আম্পায়ার তৃতীয় আম্পায়ারের কাছে যান, আর তৃতীয় আম্পায়ার সঞ্জু স্যামসনকে আউট করে দেন। দেখা গিয়েছে তৃতীয় আম্পায়ার মাত্র একটা ক্যামেরার অ্যাঙ্গেল থেকে দেখেছে স্যামসনের আউটের ফুটেজ। সাধারণত দেখা যায় এসব ক্ষেত্রে একাধিক অ্যাঙ্গেল থেকে দেখা হয়, কিন্তু তৃতীয় আম্পায়ার মাত্র একটা অ্যাঙ্গেল থেকে দেখলেন। এটার জন্য স্যামসন মাঠেই প্রতিবাদ করেন। তিনি অন্য অ্যাঙ্গেল থেকে দেখার অনুরোধ করেন, কিন্তু আম্পায়ার তা না শুনে একটা অ্যাঙ্গেল থেকে দেখে আউটের সিদ্ধান্ত নেন। স্টার স্পোর্টসে ধারাভাষ্যের সময় নবজিৎ সিং সিধু পরিষ্কার জানিয়ে দেন যে পরপর দুবার পা লেগেছে বাউন্ডারিতে, কিন্তু আম্পায়ার কেন এটা করলো তা পরিষ্কার নয়। সমর্থকদের মতে সঞ্জু স্যামসনের আউটই ম্যাচ ঘুরিয়ে দেয়, কারণ সঞ্জু ছন্দে ছিলেন এবং তিনি টিকে থাকলে রাজস্থানের ম্যাচ জিতে ফিরত। সেক্ষেত্রে আম্পায়ারকেই কাঠগড়ায় তুলছেন সমর্থকরা।